এই শশার একটাই সমস্যা, মূল সমস্যা হলো গিয়া এই যে কানা করা, মানে টেরা, এই যে মাছি পোকাতে ব্যাপক সমস্যা করছে।
জি জি আমরা দেখতে পাচ্ছি যে যেখানে একটা সাদা কাগজ রয়েছে আর কি, এটা কেন দিচ্ছেন? এটা
এটা দিচ্ছি হলে গিয়া এই মাছি পোকা দমনের জন্য।
মাছি পোকা দমনের জন্য আর কি। এই পোকাটাই মূলত ফসলের সব ক্ষতি করতেছে।
হ্যাঁ, এই পোকাটাই সবচেয়ে বেশি সমস্যা করছে। এই যে এই যে
জি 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 আপনি দর্শক দেখতে পাচ্ছেন যে এই পোকার এই পোকার কারণে কিন্তু আসলে অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। শশাটা এবার উৎপাদন এবার এখানে কতটুকু আবাদ করছেন মোটামুটি?
এক বিঘার মতো।
এক বিঘা। কতটুকু হয়েছিল?
আমি এ পর্যন্ত তিরিশ মণ খানেক বিক্রি করছি, আরো হবে আশা করা দেড়শো মণ পর্যন্ত ফলন হয়।
ত্রিশ মণ খানেক বিক্রি করছেন। ফলন হয় দেড়শো মণ পর্যন্ত ফলন হয়।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। সে পরবর্তী এইটাতে আরো কি আগ্রহ হবেন না আর অন্য কোনো আবাদের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করবেন?
হ্যাঁ, আরো নতুনত্ব কিছু আনার চেষ্টা করছি আমি।
আনার চেষ্টা করছেন আর কি। জি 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 ঠিক আছে দর্শক, আপনারা শুনলেন যে আসলে শশাতে তেমন কোনো ফলপ্রসূ হয়নি, তবে এই যে পাশে রসুন দেখতে পাচ্ছেন, এই রসুন একটা ভালো পরিমাণ উৎপাদন হয়েছে। আশা করা যায় আমাদের এই প্রিয় ভাই মোতালেব ভাই আরো চেষ্টা করছে যে পারতপক্ষে আরো বড় কিছু নতুন কোনো ফসল এখানে উৎপাদন করার জন্য। সবাই ভালো থাকবেন।